নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। Somar sokh o bhalobasa চ্যানেলে আমি সোমা বলছি। আজকে চলে এসেছি দক্ষিণেশ্বরের খুব কাছে আলমবাজার শ্যাম মন্দির, খাটু শ্যাম মন্দির। এই আলমবাজার শ্যাম মন্দির আসতে হলে সবথেকে সুবিধে মেট্রো করে বা ডানকুনি লোকালে দক্ষিণেশ্বর স্টেশনে আসতে হবে। সেখানে নেমে বাঁদিকের রাস্তা যেটা ডানলপে চলে গেছে সেদিকে ধরে এবার ডান দিকে সোজা আলমবাজারের রাস্তায় 5-6 মিনিট হাঁটলেই এই খাটু শ্যাম মন্দির পড়বে। দক্ষিণেশ্বর স্টেশন থেকে অটো রিজার্ভ করেও আসা যায়, 50 টাকা নেয়। আর হেঁটে এলে দক্ষিণেশ্বর স্টেশন থেকে 5-6 মিনিটেই পৌঁছে যাওয়া যায় এই আলমবাজার শ্যাম মন্দিরে। দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের কাছে এত সুন্দর একটা শ্যাম মন্দির আছে, খাটু শ্যাম মন্দির আছে, আমরা অনেকেই জানি না। বাসে করে এলে যে সমস্ত বাস দক্ষিণেশ্বর, ডানলপ বা বালিখালের দিকে যাচ্ছে, দক্ষিণেশ্বরে নেমে পড়তে হবে। সেখান থেকে হেঁটে আলমবাজারের দিকে 5-7 মিনিট হাঁটলেই এই খাটু শ্যাম মন্দির পড়বে। চলে এসেছি khatu shyam mandir alambazar. লেখা আছে শ্যাম মন্দির আলমবাজার। মন্দিরের ভেতরে প্রবেশ করে বাঁদিকে জুতো রাখার জায়গায় জুতো রাখলাম। মন্দিরের ভেতরে ভিডিও বা ফটো তোলা বারণ আছে, তাই বাইরে থেকে পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি। মন্দিরের ভেতরটা তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর অপূর্ব কাজ করা। পুরো দেওয়ালের উপর কাচের আঁকা, কাঁচ দিয়ে সমস্ত খোদাই করে সুন্দর কাজ করা হয়েছে। উপরের ঝাড়বাতিটাও দেখো পুরো কাচের। খুব সুন্দর মন্দিরের ভেতরের কাজ। বন্ধুরা, আমি যতটা পারছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা দক্ষিণেশ্বর এলে অবশ্যই এই মন্দিরটা একবার ঘুরে যেও, খুব সুন্দর লাগবে। কলকাতার বুকে যে এত সুন্দর একটা শ্যাম মন্দির আছে, তোমরা সেটা এখানে এলে বুঝতে পারবে। সবাই এই ঘরটায় ঢুকে প্রদক্ষিণ করছে, দেখো তোমরা। দেখো দেওয়ালে কি সুন্দর কাজ করা। অনেকেই পুজো দিচ্ছে, প্রদক্ষিণ করছে। খাটু শ্যামের মূর্তি, বাঁ দিকে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। যারা এখনো এই মন্দিরটা দেখোনি অবশ্যই একবার এসে এখানে দেখে যেও, খুব ভালো লাগবে। এখানে বসার প্রচুর জায়গা রয়েছে, এখানে বসে বাবার ধ্যান করতে পারো, খুব ভালো লাগবে। ঠাকুর দর্শন করে মন্দিরের বাইরে চলে এলাম। মন্দিরের বাইরে দেখি ভোগ দেওয়া হচ্ছে, খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। লাইন করে অনেকেই ভোগ নিচ্ছে।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, নতুন যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।